আচ্ছা, এবার আসবো আজকের যে সে বামাক্ষ্যাপার আবির্ভাব দিবস নিয়ে যে আলোচনা করব বলেছি। বাংলার 1244 সনে তারাপুরের কাছে আটলা গ্রামে সর্বানন্দ চট্টোপাধ্যায় এবং রাজকুমারী দেবীর সংসারে বামাচরণ নামে এক অলৌকিক ক্ষমতাসম্পন্ন শিশুর জন্ম হয়। সেদিন ছিল শিব চতুর্দশীর দিন, অর্থাৎ শিব চতুর্দশী বামাক্ষ্যাপার জন্মতিথি। সেই উপলক্ষে আজ এই মহান মাতৃসাধককে নিয়ে আলোচনা করব। বামাচরণের আরও এক ভাই এবং চারজন বোন ছিলেন। কনিষ্ঠ ভাই ছিলেন রামচন্দ্র এবং চার বোনের নাম যথাক্রমে জয়কালী, দুর্গা, দ্রব্যময়ী এবং সুন্দরী। বাকিরা গৃহস্থ জীবনে সাধারণ জীবনযাপন করলেও শৈশব থেকে বামা ছিলেন ব্যতিক্রমী। অন্তর্মুখী এবং আধ্যাত্মিক প্রকৃতির এই ছেলেই পরবর্তীতে তারাপীঠে গিয়ে আশ্রয় নেন। ধীরে ধীরে মহান সাধক কৈলাসপতির সান্নিধ্যে এবং মাতৃ সাধনা হয়ে ওঠেন জগৎবিখ্যাত বামাক্ষ্যাপা। স্বয়ং তারামা তাকে দেখা দিয়ে আশীর্বাদ করেছিলেন। সেটি ছিল ভাদ্র মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। ভগবতী তারার সিদ্ধির জন্য চূড়ান্ত সিদ্ধ মুহূর্ত তখন শেষ হয়ে গেছে না?
না, আপনার আর কি বাকি ছিল?
আবার ছিল।
ঠিক আছে, আমরা আজকে, হ্যাঁ, আজকে সময়টা সত্যি অল্প।
আচ্ছা, আমি আগামীকাল বলবো, আজ সময় খুব অল্প।
আমি।